نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আলামিন বারিয়া কমপ্লেক্স হযরত শাহ সুফি সৈয়দ হাফেজ আব্দুল বারি শাহ রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার উপস্থিত পরিচালক মণ্ডলী এবং শিক্ষকবৃন্দ, মেহমানবৃন্দ, সামনে শ্রোতা হিসেবে আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ কোরআনের ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এমন একটা মজলিসে বসেছি যে মজলিসকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউদাতিম মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ। যেখানে কোরআন শিক্ষার মজলিস হয় এটা হচ্ছে রিয়াদুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। তা আমরা যারা এখানে ছাত্র হিসেবে এবং শিক্ষক হিসেবে, আমরা এখানে মেহমান হিসেবে যারাই এসেছি, সবাই আমাদের একটাই মকাসদ, একটাই মকসুদ, আল্লাহ পাকের সন্তুষ্টি। কার সন্তুষ্টি ভাই? আজকে শাবান মাস চলতেছে, আর এক মাস আমাদের সামনে নেই। অল্প কিছুদিন পর মাহে রমজানকে আমরা ইস্তেকবাল করতে যাচ্ছি। ওই মাহে রমজান আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। ওই মাহে রমজানের গুরুত্ব কতটুকু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। ওই মাহে রমজানের মর্যাদা কেন বেড়েছে? এই মাহে রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছে। সুবহানাল্লাহ।
আজকে যে ছাত্রদেরকে আমাদের হাফেজ সাহেবগণ কোরআনের হেফজের সবক দিবেন, ওই সবক অনুষ্ঠান আজকে এত মর্যাদাবান কেন? এ কোরআনের সাথে সবক অনুষ্ঠান সম্পৃক্ত থাকার কারণে, এই সবক অনুষ্ঠানের সাথে কোরআন লাগার কারণে এই মজলিসের দাম কম না বেশি? বেশি। সম্মানিত ছাত্রবৃন্দ, আমরা যারা এখানে উপস্থিত, দুই একটা কথা বলে আমরা শেষ করব। আমরা দ্বীনি ইলম অর্জন করার জন্য এখানে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এখানে এসেছি। কার সন্তুষ্টির জন্য? আমাদের মকসুদ হচ্ছে দ্বীনি ইলম। কিসের ইলম? দ্বীনি ইলম। তো দ্বীনি ইলম অর্জন করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেন দ্বীন ইলম করতে অর্জন করতে বলেছেন? কারণ দ্বীন ইলম অর্জন করাটা এটা ফরজ। এটা কি? তাহলে তোমরা কিসের কাজ করতে এসেছো? ফরজ কাজ। এটা সওয়াবের মর্যাদা কম না বেশি? বেশি। তো এলম এমন একটা জিনিস, এলম বলতে এখানে তিনটা হরফ, আইন, লাম, মিম। কয়টা হরফ বাবারা? তিনটা হরফ, আইন, লাম, মিম। এলম অর্জন করতে হলে তিনটা গুণ লাগবে। কয়টা গুণ? তিনটা গুণ। মুহাদ্দিসিনে কেরাম এলমের ব্যাখ্যা করতে গিয়ে এলমের তিনটা হরফের প্রথম আইন দিয়ে ওনারা ব্যাখ্যা করেছেন। এলমের প্রথম হরফের নাম কি? আইন। প্রথম হরফ কি? আইন। আইন দিয়ে এনায়েত ইলাহি, এনায়েতে ইলাহি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজি, আল্লাহর মদত, আল্লাহর রহমত কামনা করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছে, আল্লাহ তাআলা যাদেরকে দয়া করেছে, আল্লাহ পাক যাদেরকে মেহেরবানি করেছে, আল্লাহ পাক যাদেরকে রহম করেছে, তারাই আজকে কোরআনের এলম অর্জন করার জন্য আমরা এখানে আসতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ। তাহলে এলমের আইন দিয়ে এনায়েত ইলাহি, আল্লাহ সন্তুষ্টি। কার সন্তুষ্টি? আমাদেরকে নিয়ত ঠিক থাকতে হবে। তাহলে কোরআনের সবক নেওয়ার জন্য, হেফজ হওয়ার জন্য, আমরা হাফেজ কোরআন হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য এই মাদ্রাসায় এসেছি। কার সন্তুষ্টি করার জন্য? আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য। আল্লাহ কবুল করুক বলে আমিন। দুই নাম্বার, এলেমের দ্বিতীয় হরফের নাম কি বাবারা? লাম। লাম দিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, লুৎফে ওস্তাদ, সুবহানাল্লাহ বলেন। ওস্তাদের মুহাব্বত, ওস্তাদের শাসন, ওস্তাদের কদর, সুবহানাল্লাহ বলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান আল্লামানি হারফান সিরতু লাহু আবিদা। হযরত আলী নাম কি? হযরত আলী বলতেছেন, যার থেকে আমি একটা হরফ শিখেছি আমি তার গোলাম হয়ে গেছি, আমি তার কাছে ঋণী হয়ে গেছি, একদিনের জন্য, দুই দিনের জন্য, আজীবনের জন্য। সুবহানাল্লাহ। একটা হরফ যে ওস্তাদের কাছ থেকে শিখেছি তার কাছে আমি আজীবন ঋণী হয়েছি। এই জন্য আমার ছাত্র ভাইরা ওস্তাদের সাথে মোহাব্বত, ওস্তাদের সাথে আদব, ওস্তাদের তাজিম, ওস্তাদের শাসন, এটা আমাদেরকে করতে হবে। যে যত বেশি ওস্তাদকে তাজিম করেছে, ওস্তাদের নসিহতগুলো আমল করেছে, ওস্তাদের দেখানো পথ অনুযায়ী চলেছে, সে ছাত্র তাড়াতাড়ি হাফেজ পেতে পেরেছে, সে ছাত্র তাড়াতাড়ি আলেম হতে পেরেছে। আর নিজে নিজের মতো করে যে চলেছে, ওস্তাদকে ফাঁকি দিয়েছে, আসলে কি সে ওস্তাদকে ফাঁকি দিয়েছে নাকি নিজেকে ফাঁকি? তাহলে বাবারা, ওস্তাদকে কদর করতে হবে, ওস্তাদের দেখানো পথ, ওস্তাদের তালিম শুনে আমাদেরকে আমল করে তাড়াতাড়ি হাফেজ হতে হবে ইনশাআল্লাহ। তাহলে এলেমের শেষ হরফ কি? মিম। তাহলে এলেমের শেষ হরফ দিয়ে মেহনত হুদ, মেহনতে হুদ, একান্ত প্রচেষ্টা। প্রচেষ্টা ছাড়া, চেষ্টা ছাড়া এই পৃথিবীতে কেউ সফলতা হতে পারে নাই। কথায় আছে, চেষ্টাই সফলতার চাবিকাঠি। এই জন্য আমার ছাত্ররা, যারা তোমরা এখানে আজকে হেফজ নিবে এবং যারা পড়তেছো, আমাদেরকে চেষ্টা করতে হবে। নিজেরা পরিশ্রম তো করবো করবই, এবং সেই রবের দরবারে ফরিয়াদ করতে হবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দেন, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দেন। তো এটা বললে হবে নাকি পাশাপাশি চেষ্টা করতে হবে? এই জন্য আমাদেরকে মিমের মেহনত হুদ, মেহনত করতে হবে। মেহনতের পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, অবশ্যই নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মধ্যে বলেছেন, মুমিনদের জন্য আল্লাহ পাকের সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ। আর বেশি বেশি প্রতিদিন ফজরের নামাজের পরে আমাদেরকে এগারো বার ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু কয়বার? প্রতিদিন ফজরের নামাজের পরে এগারো বার করে পড়বা। এগুলো যখন পড়বে ইনশাআল্লাহুল আজিজ তোমাদের স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবেন। তিনি কে? আল্লাহ। আমার মুরব্বীরা, আজকে আমরা যারা এখানে এসেছি আমরা কত ভাগ্যবান, কত ধন্য। কারণ আজকের এই মজলিস হচ্ছে শ্রেষ্ঠ মজলিস। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এটার অর্থ কি? আকাশের নিচে জমিনের উপর এই মজলিসের চেয়ে আর বড় মজলিস নেই। কেন? কোরআন শিখে আর শিখাই যারা, বলেন কোরআন শিখে আর শিখাই যারা, তারা তো সাধারণ মানুষ নয়। কোরআন শিখে আর শিখাই যারা, তারা তো সাধারণ। আকাশের নিচে আকাশের নিচে জমিনের উপরে তারাই তো সবার শ্রেষ্ঠ হয়। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং যারা শিখায় এই পৃথিবীতে তারাই শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যে মজলিসে নিজের ব্যবসা, নিজের আরামের বিছান, নিজের অফিস ছেড়ে আমরা বসেছি, তাহলে এই মজলিসের দাম কম না বেশি? এই মজলিস আমার নবী বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যেন এই মজলিসের উসিলায় কাল হাসরের ময়দানে আমাদেরকে নাজাতের ফয়সালা দান করে। কারণ আমার নবী বলেছেন, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, কুন আলিমান, তুমি আলেম হও। যদি আলেম হতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। সুবহানাল্লাহ। যদি আপনার আলেমের ছাত্র হওয়ার বয়সটা না থাকে তখন কি করবেন? আমার নবী বলছেন আও মুস্তাআমিয়ান, তাহলে আলেমের শ্রোতা হয়ে বসে যাও। আহ, দুনিয়ার ব্যস্ততার কারণে আলেমের কথা শুনতে পারতেছি না, শ্রোতা হতে পারতেছি না। তখন আমার নবী বলছেন আও মুহিব্বান, যদি শ্রোতা হতে না পারো আলেমের, তাহলে আলেমকে মোহাব্বত করো।
ও নবী, আলেমকে মহব্বত করলে কি হবে? আমার নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে আজকে আলেমের সাথে কোরআনের সাথে মহব্বত, আমার নবী বলেছেন যার সাথে আলেমের সাথে মহব্বত, কোরআনের সাথে মহব্বত, মাদ্রাসার সাথে মহব্বত, মসজিদের সাথে মহব্বত, তাহলে তার সাথে তার কিয়ামত। আল্লাহ পাক যেন এই আল্লাহর ওলির বাগান, যে বাগান আমরা এসেছি, বাইরে আপনাদের কিছু দিতে পারবো না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, বলছে আপনি যদি একজন আতরওয়ালার দোকানে যান, আপনার পকেটে আতর কিনে টাকা নাই, কিন্তু আতরওয়ালার দোকানে আপনি আধা ঘন্টা বসেছেন, পাঁচ মিনিট বসেছেন, আতরওয়ালার দোকান থেকে আপনি আতর কিনেন না কিন্তু বসেছেন। আতরওয়ালার দোকান থেকে যখন আপনি বসে বাহিরে যাবেন, পাবলিক সমাজে যাবেন, তখন আপনার শরীর থেকে আতরের ঘ্রাণ পাইতে থাকবে। সুবহানাল্লাহ। আসলে কি আপনি কি আতর কিনেছেন নাকি বসেছেন? তাহলে সোহবত সওয়ালে নেককারওয়ালাদের, আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমনি এমনি দামি বানাই দেয়। আর পক্ষান্তরে যদি আপনি ময়লার দোকানে যান, খামারের দোকানে যান, ধোঁয়া উঠে ওখানে দোকানে যান, আপনাকে খামারের সাথে কাজ করতে হবে না, আপনাকে খামারের সাথে আপনার ধাও পিটাতে হবে না। ওই দোকানে গেলে আপনা আপনি আপনার শরীরে কি লাগবে? ময়লা লাগবে। এইটা দ্বারা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিয়েছে, আপনি যদি আল্লাহওয়ালা সোহবতে থাকেন তাহলে অটোমেটিকলি আপনি কিছু করেন না করেন, যতক্ষণ বসছেন ওই বসাটা কাল হাসরের ময়দানে আপনার জন্য সাক্ষী হয়ে যাবে।